এই সময় সবার বাড়িতেই কম বেশি আম থাকে, আর আজকে আমি একটা আম দিয়ে একটা নতুন রেসিপি করব। একটা আমকে আমি মিক্সিং বলে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি সাড়ে সাতশো গ্রাম দুধের ছানা করে নিয়েছিলাম বাড়িতে নিজের হাতে, আর সেই ছানাটাকে হাত দিয়ে এইভাবে একটু মেল্ট করে নিচ্ছি। মেল্ট করে নেওয়ার পরে দেখো আমি একটা গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে যে আমের পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি এই প্রায় একশো মতো চিনি। আর চিনিটা খুব ভালো করে এর সঙ্গে মেশার যতক্ষণ না মেশে ততক্ষণ একটু নাড়িয়ে নেবো। আর চিনিটাকে এই মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো প্রায় পঞ্চাশ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণটা এখানে তোমরা বেশিও দিতে পারো ও বা একটু কমও দিতে পারো, কিন্তু বেশি দিলেই খুব ভালো হবে টেস্টটা। আমি এখানে মেজারিং কাপের প্রায় এক কাপ মতো ও মানে ওয়ান থার্ড, এক কাপের ওয়ান থার্ড গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আর দুধটা একটু মিশে গেলেই তারপরে আমি যে ছানাটা হাত দিয়ে মেল্ট করে রেখেছিলাম সেই ছানাটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করব। ও নাড়াচাড়া করতে করতে যতক্ষণ না জলটা শুকিয়ে যাবে বেশ ততক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে। আর দেখো ছানাটা আমি এখন দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে এ নাড়াচাড়া করে যতক্ষণ না আমের জলটা শুকাবে আর পুরো জিনিসটা একদম কড়াইয়ের গা থেকে একা একাই উঠে আসবে ততক্ষণ একটুখানি নাড়াচাড়া করতে হবে। আজকে বন্ধুরা আমি কিন্তু করছি আমের একটা সন্দেশ। খেতে কিন্তু বেশ ভালোই লাগে। বাড়িতে তোমাদের এরকম খেতে ইচ্ছা হলে দোকানে যাওয়ার টাইম না থাকলে এভাবে কিন্তু আমের এর সন্দেশ করে খেতেই পারো। আর আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিওর জন্য। এখানে দেখো একটা থালার উপরে বাটার পেপার দিয়ে তার উপরে একটু ঘি মাখিয়ে রেখেছি যাতে কিন্তু আটকিয়ে নেওয়া যায়। এবার মিশ্রণটি আমি থালার উপরে দিয়ে একটু চ্যাপটা করে লাগিয়ে রাখবো আর কিছুক্ষণ এটাকে রেস্টে দেবো যাতে একটু জমে যায়। বেশ আমি কিন্তু পনেরো কুড়ি মিনিট, তোমরা এটা আধ ঘন্টাও করতে পারো, তাহলে খুব ভালো সেট হবে জিনিসটা। আর হাত দিয়ে এভাবে দেখো চেপে চেপে আমি একটা সেট করে রাখলাম। আমার এখানে অল্প পরিমাণে বলে সেই জন্য তোমরা যদি একটু বেশি পরিমাণে নাও পুরো থালাটা জুড়ে হলে কিন্তু তাতে আরও তোমাদের সুবিধা হবে। এবার দেখো ওইটাকে আমি একটা ছুরির সাহায্যে উপরটা প্লেন করে দিলাম, আর তারপরে ওপর থেকে আমি একটু কিশমিশ দিয়ে দেবো। তোমরা এই কিশমিশের বদলে কিন্তু এখানে পেস্তাও দিতে পারো, ও গ্রিন গ্রিন দেখতে বেশ ভালো লাগবে। তাছাড়া কিন্তু আমন্ড বাদাম দিতে পারো, ও তাহলেও ভালো লাগবে। আবার কিন্তু কাজু বাদামও দিতে পারো, ও মেল্ট করে একদম ওই কুচি কুচি করে, তাহলে কিন্তু বেশ ভালোই হয় দেখতে। এবার এটাকে পিস পিস করে কেটে নেবো। আর আমার সন্দেশ কিন্তু একদম রেডি। দারুণ স্বাদের এই মজাদার সন্দেশটা তোমরা কিন্তু নিজের হাতেই বাড়িতে করে খেতে পারো আর বাচ্চাদের খাওয়াতে পারো, তাতে কিন্তু খুব ভালো উপকার। আর আর হাতের সামনে এ কিন্তু পাওয়া যাচ্ছে, বাড়িতে এই তৈরি করে নিতে পারছি, আমাদের কিন্তু আর দোকানে যেতে হচ্ছে না।
আর এইভাবে ছুরির সাহায্যে কিন্তু আমি চৌকো চৌকো করে পিস পিস করে এই কেটে নিলাম। তোমরা তোমাদের যেরকম শেপ ইচ্ছা সেরকম কিন্তু কেটে নিতে পারো। ও আর দেখতেই পাচ্ছ বেশ সুন্দর কিন্তু উঠে আসছে। এই একটা তোমাদের আমি উঠিয়ে দেখিয়েই দিচ্ছি। এই যে দেখো এরকম সুন্দর কিন্তু পিস পিস করে উঠে আসবে। আর যে যেরকম শেপ দিতে পারো সেরকম দিও। তো চলো বন্ধুরা, টাটা। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু লাইক কমেন্ট করো বেশি করে।